অনেকে আছেন আবার একটু অ্যাডভান্স, ফার্স্ট, আমি যা বলছি তার থেকে অ্যাডভান্স। ছেলেরা নামাজি, যেমন উনি শুনছেন ওয়াজে অথবা কেউ বলছে একটা বাচ্চাকে হাফেজে কোরআন বানান, আপনারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, উনি এটার আমল করছে। এবার ছেলে হিফজখানায় পড়ে, বাইশ পারা শেষ করেছে, বাড়িতে এসেছে। তিনি বসে বসে টকশো দেখছেন বা খবর দেখছেন। আমি খারাপ কিছু বললাম না, মোটামুটি সহনীয় মাত্রায় বললাম আর কি। তিনি টেলিভিশনে খবর দেখছেন, আজান হয়েছে মিউট করলেন, বা টকশো দেখছেন, আজান হয়েছে মিউট করলেন। এবার ডাকছেন, আমার আব্বু কোথায়? আমার বাইশ পাড়ার হাফেজ আমার আব্বু কোথায় তুমি? সে বলছে, আব্বু আমি হাজির। আব্বু তাড়াতাড়ি নামাজে যাও, মুয়াজ্জিন সাহেব ডাকছে, ইমাম সাহেবের পিছনে গিয়ে নামাজ পড়বা, আর আব্বার জন্য দোয়া করা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সে ছেলে নামাজে গেছে, উনি আবার টেলিভিশন দেখতেছে। জান্নাতের স্বপ্ন কারে কয়, কপাল পোড়া। ছেলে হাফেজে কোরআন বানাতে পারলে অবশ্যই সৌভাগ্যের অধিকারী আপনি। আপনি আলেম বানাতে পারলে সৌভাগ্যের অধিকারী। আপনার সন্তান যদি শহীদ হয়ে যায় দিনের পথে, আপনি সৌভাগ্য, সুপারিশ করবে, কিন্তু যারে তারে সুপারিশ করার অনুমতি থাকবে না। না আছে ইমানের ঠিক, না আছে নামাজের সাথে সম্পর্ক, নিজের আমল বলতে কিছুই নাই। আপনি আবার জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখছেন, এত সোজা জান্নাতে এত সোজা যাওয়া যায় না। উনি অ্যাডভান্স ছেলেরে নামাজি বানাইছেন। হুজুর চিন্তা করেন না, জান্নাতে তো আমি যাচ্ছি। সে যদি সত্তর জনকে সুপারিশ করে, এক বা দুইয়ে তার মারে এক নম্বরে করে ফেলতে পারে, কারণ তার মা একটু মায়া বেশি, আমাকে দুই নম্বরে করবে, জান্নাত নিশ্চিত ইনশাল্লাহ। নাউযুবিল্লাহ। কে কাকে জান্নাতের গ্যারেন্টি দেয়? আর আপনারা কিছু কিছু বয়ান শুনে জাহাজে করে জান্নাতে যাওয়ার জন্য জাহাজের যাত্রী হতে চান। আপনাদের মতো বোকা এই দুনিয়াতে জমিনের উপরে আসমানের নিচে আর কেউ আছে কিনা আল্লাহু আলম। যেই ব্যক্তি জাহাজে করে আপনাকে নিয়ে যাবে, ওই ব্যক্তি নিজে জান্নাতে যাবে কিনা গ্যারেন্টি আছে? কথা বলে না লোকেরা।